হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি আজকে একটা ভিডিও করছি। আমার এই ঘরটা দেখতে পাচ্ছ, সাইকেল আছে আর যত মেশিন আছে, মানে উল্টো পাল্টা জিনিস থাকে এই ঘরটার মধ্যে আমার। এই ঘরটা আমি ভালো করে আমি পরিষ্কার করে, দেখতে পারো সব, এই যে পরিষ্কার করে টোরে ওয়াশিং মেশিনটাও আছে এইখানটা। বাবা গো, বাবা গো, ওইখানটা দেখাচ্ছে। এই দেখো, এই দেখো, এই পাশটা ওয়াশিং মেশিন, বালতি বালতি, মানে যত জিনিস আছে, মানে এগুলো সব পরিষ্কার করে, এই ঘরটা পরিষ্কার করে আমি একটা গানের ঘর করব, বুঝলে? আমার অনেক দিনের স্বপ্ন আমার এটা, বলতে পারো। তাই আমি কি কি, মানে রবিবারে আমি একটি চাঁদনি মার্কেটে গিয়েছিলাম। আমি সেই দিনকে আমি ওলা থেকে সব জিনিসপত্র নামিয়ে ভাবছি ভিডিওটা করে দেখাবো। তা আমার এত টায়ার্ড লাগতেছিল আর আমার খিদেও খুব পেয়েছিল। ও যেখানে কিনতে গেছে চাঁদনি মার্কেটে, ওখানে রবিবার করে গেছিলাম তো আমি, আমার হাজব্যান্ড ওই নিউ মার্কেট দোকান থেকে ওখান থেকে চলে গেছে, আমার ভাই, আমার বন্ধু, হ্যাঁ, তাই কয়েক মানে যারা আর কি বুঝতে পারে চেনে তাদের নিয়ে গেছিলাম। তাই যাই হোক, আমি খুব স্বপ্ন ছিল আমার একটা, আমি গানের স্কুল খুলবো, আমার খুব স্বপ্ন ছিল। যদি নাও হতো আমি নিজেও করতাম। তা আমার এটা স্বপ্নটা মানে মনে ভাবলাম এখনও সত্যি করতে পারবো না কি জানি না। আমি কয়েকটা জিনিসে গানের জন্য যে কয়েকটা জিনিসের দরকার আমি নিয়ে এসেছি, সেগুলো সেই দিনকে আমি দেখাবো, দেখাতে পারিনি। বললাম যে খুব খিদে পেয়ে গেছে আমার, খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়েছি, আর শরীর দিচ্ছে না। পরের দিন গান বাজনা ছিল, করেছি, আর ভিডিও আর আমার করা হয়নি। তা আজকে ভিডিও করে একটু দেখাতে চাই তোমাদের। এই যে আমি খুলে খুলে নিয়ে গেছে, এই যে বাক্সগুলো দেখতে পাচ্ছ, এই বাক্সগুলো দেখো, এই দেখো, এই যে দেখা যাচ্ছে না মনে হচ্ছে, দেখতে পাচ্ছি? এই দেখো, এইসব এই যে মিক্সচার মেশিন, এটা বলে, এই একটা বাক্স, আরও বাক্স, এই একটা বাক্স, এগুলো খুলে খুলে সব লাগানো হয়েছে। তাই আমি সেটা তোমাদের দেখাতে চাই। তাই ওপরে যাচ্ছি, চলো তোমাদের দেখাবো আমি কি কি কিনেছি, সেটা তোমাদের কাছে শেয়ার করতে চাই, ঠিক আছে? চাই শেয়ার করতে, তোমরা দেখতে থাকো। আমি সিঁড়িতে এখন উঠছি, আর একটা <clears throat> গান গাইতে গাইতে যাই। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা যার এই প্রাণ নেব না। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্প।
সোনা ছিল কল্পনা জাল, এই প্রাণ নেব না তার অনুরাগী রাঙা তুলে ছোঁয়া নাও বলে নয়ন পথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। চলে আসলাম বন্ধুরা দোতলা ঘরে। এই দেখো কি কিনেছি, এটা ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের। দেখো, ঢেকে রেখেছি আমি, হ্যাঁ এটা লাগিয়েছি তো ঢেকে রেখেছি। এই দেখো, হ্যাঁ এই দেখো, প্রথমে আগে দেখো, এই দেখো, এই যে বক্সটা রাখা জায়গা নেই, ওপরে রেখেছি, হাসবে তোমরা শুনলে। হ্যাঁ, আর একটা বক্স দেখো শুয়ে রেখেছে এখানে, এই যে মাথার কাছে। তো যাই হোক, এই বক্স আর সাউন্ড সিস্টেম, এটা সাউন্ড সিস্টেম মেশিন, আর এটা মিক্সচার ইকো। হ্যাঁ এটা কিনেছি, এটা কিনেছি, আর এই মাইকটা কিনেছি, আর একটা আছে আগের, আর এটা এইটা কিনেছি, এইটা এইখানে রেখে বসে গানটা গাইবে। এই যে ওখানটা মানে দিয়ে মেন হলো এটা আমার খুব শখ ছিল, এটা কিনেছি আর এটা কিনেছি। আমি এবার আস্তে আস্তে একটু গানের স্কুল খোলার ইচ্ছা আছে, দুইজন স্টুডেন্ট এসছে, আশা করি ভগবান কোথায় নিয়ে যায়, আশা করি ভগবান কোথায় নিয়ে যায়। তোমাদের আশীর্বাদে বন্ধুরা, আমার আন্তরিক ভালোবাসা দিয়ে তোমাদের বলছি। তাই আমার এটা শখ ছিল তো, আমি যেটুকু পারি, আমি ভালো যে পারি তা বলবো না। এটা চালু করে দাও, একটু গান গাইবো আমি। আমার হাজব্যান্ড চলে এসছে, এই দেখো। তাই ভগবান কোথায় নিয়ে যায় আর সেটা ভগবানই জানে। আমার কৃষ্ণ, আমার পরমেশ্বর, পরমাত্মা, হ্যাঁ, যে আমাকে সৃষ্টি করেছে, তাকে তো আগে ভালোবাসতে হবে। তারপরে আমার হাজব্যান্ড আছে, ছেলে মেয়ে, গান বাজনা, আমি এইসব নিয়েই আমার মানে থাকতে আমি খুব ভালোবাসি। আর আমার বিশেষ করে আমার গান মানে প্রাণ, আমি গান এত ভালোবাসি। তাই সেইরকমভাবে তো সংসারের এত কাজ করে আমি টাইমই দিতে পারি না রেয়াজ করার, তাই জন্য আমার আস্তে আস্তে অত ভালো হচ্ছে না, দমও আমি নিতে পারছি না, দম নিতে গেলে ব্যায়াম করতে হয়, সেটাও হচ্ছে না। যাই হোক, আমি স্কুল ছোটোখাটোর মধ্যে একটু খুলবো। আমার এখন তিনজন ঢুকেছে, আস্তে আস্তে কি হয় ভগবান জানে। তাই টাটা, তোমরা সবাই ভালো থাকো। তবু আমি আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এখানটা এসে, এটা আমার আগের ছিল, এই যে এটা আমার আগের বক্স ছিল বলতে পারো, এখানেও একটা আছে। এগুলো আমি দেখাতে চাই না, এটাই আমি বলছি যে ভগবান দুনিয়ার কেন মায় ভগবানেরই কেন কী বলে, কি বলতে ওটা মনে পড়ছে না ঠিক আমার। এটা কি বলতে যাচ্ছি, কর্ম মানে জৈসে কারণে আইসে ভরনি, যা কর্ম করবে সেটাই ফিরে আসবে। আমি যদি ভালো করি নিশ্চয়ই ভালো হবে, ভগবানের ইচ্ছা সে কি করবে। তোমাদের ভালোবাসা দিয়ে এটা জানালাম, ভালো লাগলে একটা লাইক শেয়ার করবে, ঠিক আছে? আর প্রাণ ভরে ভালোবাসা দেবে, আর আমার আন্তরিক ভালোবাসা নেবে। টাটা, সবাই ভালো থাকো।